ডিফেন্স এবং রেলওয়ের পরে সর্ববৃহৎ ল্যান্ড, এই বৃহৎ ল্যান্ড সরকার কুনজর লেগেছে যে সরকারিভাবে কিভাবে হস্তান্তর করা যায়, তার একটা বাস্তবায়নের রূপ দিতে চলেছে Waqf Amendment Act two thousand twenty four এই বিলের মাধ্যমে। তার জন্য আমাদেরকে বিরোধিতা দরকার, যার কারণে আমরা জমা হয়েছি। আমাদের রক্ত দিয়ে হলেও এই বিলকে আটকাতে হবে। করবো ইনশাল্লাহ, এই বিলকে প্রতিরোধ করবো ইনশাল্লাহ। দ্বিতীয় যে সমস্যা, যেটা আজকের মিটিংয়ের এজেন্ডাতেই আছে আলোচনা সভাতে, সেটা হলো ওবিসি নিয়ে যে সমস্যা আছে, ভয়ঙ্কর সমস্যা। আমরা এতদিন পর্যন্ত সরকার ছাড়াও মানুষের লাস্ট আস্থার জায়গা ছিল কোর্ট। এই কোর্টের প্রতি মুসলিমদের আস্তে আস্তে আস্থা উঠে যাচ্ছে, একটার পর একটা যেটা জাস্টিসের জায়গায় ইনজাস্টিস হচ্ছে। যেটা মুসলিমদের লাস্ট জায়গা ছিল যে জাজমেন্ট পাবে হয়তো কোর্টে গেলে, কিন্তু কোর্টে যাওয়ার পরে দেখা যাচ্ছে সেখানে একটার পর একটা ইনজাস্টিস হচ্ছে। আমরা দেখেছি বাবরির রায়, বাবরির রায় সমস্ত ডকুমেন্টস মুসলিমদের পক্ষে থাকলেও সরকার কিন্তু জাজমেন্ট করেছে, সেটা সরকারি জাজমেন্ট ছিল না, সেটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট ছিল। রায়ের সমালোচনা করা প্রত্যেক মানুষের অধিকার আছে। যেটা জাজমেন্ট করেছে সেটা বলেছে আস্থার উপরে জাজমেন্ট, অর্থাৎ মেজরিটি পার্সন চাইছে বলে জাজমেন্ট সুপ্রিম কোর্ট দিতে বাধ্য হয়েছে। এই রকম একটা অস্থির পরিস্থিতি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের ভিতরে দেখা দিচ্ছে। তারই একটা প্রতিফলন ওবিসি। ওবিসি নিয়ে যে সমস্যা হয়েছে বাইশে মে দু হাজার চব্বিশ, যখন এই কোলাঘাট এবং তমলুক লোকসভা ভোটের প্রাককালে কোর্ট রায় দিয়েছিল যে মুসলিমদের যে সমস্ত পাঁচ লাখেরও বেশি সার্টিফিকেট সেগুলোকে বাতিল করেছে। দু হাজার দশ থেকে যে সমস্ত সার্টিফিকেটগুলো পেয়েছে, এই সার্টিফিকেটগুলো মুসলিম অথরিটিরা দেয় না, এটা কোর্টকে জানতে হবে, কোর্টের বিবেচনা করা দরকার ছিল। যদিও এটা এখন বর্তমান সুপ্রিম কোর্টের লড়াই চলছে, সেখানে আমরাও কোর্টে এসএলপি দাখিল করেছি, সেখানে আমাদেরও জাস্টিস যাতে পায় সাধারণ মানুষ, তার জন্য তার জন্য আমরা লড়াই করছি। যদি সাতাত্তরটা সাবকাস্টকে বাতিল করেছে, দু হাজার দশে যে সমস্ত সাবকাস্ট ছিল, তারপরে যে সমস্ত সাবকাস্ট হয়েছিল বাংলায়, সেই সমস্ত সাবকাস্টকে বাতিল করেছে। আমরা এই সমস্ত সাবকাস্ট যাতে পুনরুদ্ধার হয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা। আহলে সুন্নাত জামাতের কর্ণধার লক্ষ লক্ষ যুব সমাজের আইকন ভাইজান হুজুর কেবলা। আহলে সুন্নাত জামাতের কর্ণধার লক্ষ লক্ষ যুব সমাজের আইকন ভাইজান হুজুর কেবলা। নারায়ে তাকবীর। ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম, বড় ভাইজান স্বাগতম, বড় ভাইজান স্বাগতম, বড় ভাইজান স্বাগতম।
স্বাগতম।
আওলাদে মুজাদ্দিদ জামান। আওলাদ।
জামান ভাইজান হুজুর কেবলা
সবাই বসে যান, বসে যান, বসে যান,
আপনারা বসে পড়ুন, চটের ব্যবস্থা করা হয়েছে, যে চট বিছানো হয়েছে আপনারা বসে পড়ুন। আজকে দাঁড়িয়ে থাকবেন না, বসে পড়ুন। অযথা আপনার সামনে দাঁড়িয়ে থাকলে পিছনে লোকগুলো দেখতে পাবে না, আপনারা দয়া করে বসে পড়ুন।
কাকাকে সরে যেতে বল, এই কাকাকে সরে যেতে।
বসে যান। ভাই সাহেবের বক্তব্য আমরা শুনবো, সকলেই বসে যান।
সাইফুদ্দিন সাইডে এসো, সাইডে
যেটা বলছিলাম যে হাইকোর্টে যে সমস্যাটা হয়েছে, এই সমস্যাটা, এই সার্টিফিকেটগুলো কোনো মুসলিম অথরিটি দেয় না, সরকারের আইন অনুযায়ী তৈরি হয়েছিল ওবিসি সার্টিফিকেট।
বসতে দিবে না।
যখন ভারতবর্ষে উনিশশো নব্বই সালে যখন মুসলিমদের এই দুরাদরিদ্র অবস্থার কথা সমীক্ষাতে উঠে আসলো, রঙ্গনাথ মিশ্রের কমিশনের রিপোর্ট এবং সাচার কমিটির রিপোর্ট পেশ হলো। ভারতবর্ষের এই রিপোর্ট পেশ হওয়ার পরে দেখা গেল যে এসটি এসসি ছাড়াও,
এই ইউটিউবার দা তুলে লিস, বলতে হবে না রে, ব্যবস্থা হবে।
জাতক করে আসতে পারবি তো আয়। হ্যাঁ, দেখার ইচ্ছা থাকে তো চলে আয়।
আসসালামু আলাইকুম, যে জায়গায় বলছিলাম যে অনগ্রসর।